দেখাবো ইনশাল্লাহ। এই দেখুন ফলের বাজার, এই যে ফল, দুনিয়ার ফল। এখনো বাজার ওঠে নাই, মোটামুটি ফল আসতে আসতে যে আসতেছে এই দিক দিকে এই দিক দিকে, মোটামুটি আপনার ওইদিকে অনেক অনেক হয়ে গেছে, আর এইদিকে মোটামুটি ভালোই।
নদী পার হয় কেডা?
আর এখন তো আটটা বাজে না, এখনো সাড়ে আটটার দিকে মোটামুটি ফল উঠা করবো বাজারে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে ফলের বাজারে, যে আমার পিছনে দেখতেছেন ফল, সামনে ফল, এই যে আমারটি, এখানে ফলের অভাব নাই। মোটামুটি আপনার এখনো বাজার শুরু হয় নাই, সাড়ে সাতটা পার হয়ে গেছে, মানে আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে বাজার শুরু হয়। দেখতে থাকুন।
চারশো টাকা বিক্রি করা হলো আমারটি।
বাজার থেকে মোটামুটি আমার ফল বেচা শেষ, তো বাজার থেকে চলে যাচ্ছি। এই দেখুন মোটামুটি অনেক ফল উঠে গেছে, এই পাশে বেশি উঠছে, আর এদিক দিকে ফল আসতেছে, আর এদিকে ফল উঠছে বেশি, লাইন ধরে ফল। এই যে দেখতেছেন আনারস আসতেই আছে, আসতে আছে, কেউ নামাচ্ছে, আবার কেউ বাজারে নিয়ে আসতেছে। মোটামুটি আপনার এই যে দেখতেছেন আনারস আসতে আসে আসতে আসে। তো আনারস আসা শেষ হবে আপনার মোটামুটি বারোটা একটা বেজে যাবে, এখন আটটার মতো বাজে। তাহলে বুঝেন কি পরিমাণ আনারস উঠতে পারে। হাই লেভেলের আনারস উঠে বাজারে। আপনার ওই উপর যদি ওইদিকে দেখেন, ওই যে আনারস আসতে আছে, মানে এইভাবে এই রাস্তা দিয়ে আপনার মনে করেন যে অনেক আনারস আছে। মানে এটা তো আসি না বলি আমরা, সিজনার তো এর থেকে বেশি, তখন জাম বাইরে যায়। যাই হোক দেখতে থাকুন, আপনারা যদি খেয়াল করেন এখন দেখতে পারবেন যে কি পরিমাণ আনারস আসতেছে। এই দেখেন জাম বাজাই ফেলাইছে, জাম তুলে নিলাম আমি। তাহলে বুঝেন আমার বাজারে যদি এই পরিমাণ আনারস থাকে, এই যে আসতেছে আনারস দেখতেছেন, আরো এইভাবে বারোটা থেকে একটা পর্যন্ত আনারস আসে। এই যে দেখতেছেন না, মানে আসতেই আছে আসতেই আছে আনারস। আমি আপনার কয়টা দেখাবো, আমি তো ভ্যান চালাচ্ছি, এর জন্য ভিডিওতে দেখানো যায় না সব সময়। মানে কি পরিমাণ আসতেছে বলার বাইরে। আমার হয়তো পঞ্চাশ ষাটটা সাইকেল ভ্যান আছে, কিছু পার হয়ে আইছি।